আসসালামু আলাইকুম। জেলখাটা মহিষটা কিনে খুব টেনশনে ছিলাম, মনে হয় ঠকে গেছি কিনা। বাইরের মানুষ, বিশেষ করে আমার আব্বার কথা শুনে আরও বেশি টেনশনে ছিলাম। তো যাই হোক, মহিষটা নিয়ে পোস্ট করায় অনেক ভালোবাসার মানুষ আমাকে কমেন্ট করছেন এবং কমেন্টেই অনেকজন দাম বলেছেন যে ভাই আপনি যে দামে কিনছেন তার থেকে আমি 5,000 10,000 বেশি দিচ্ছি, মহিষটা আমাকে দিয়ে দেন। শুধু তাই না, কয়েকটা ভাই আমাকে কল দিয়ে এবং মেসেজ দিয়ে খুব জোরাজোরি করছেন মহিষটা নেওয়ার জন্য। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে উৎসাহিত করার জন্য। তখনই আমি বুঝতে পারলাম যাই হোক আমি মহিষটা কিনে ঠগিনি, বা আমার আশেপাশের মানুষকে যখন আমি বলছি যে এরকম ব্যাপার, আমাকে মহিষের দাম তো আরো 10,000 বেশি দিতেছে, মানে যারা বলতেছিল যে ঠকে গেছি তারা তখন বলছে দিয়ে দাও দিয়ে দাও, এটা অনেক ভালো দাম বলেছে, দিয়ে দাও, লাভ হচ্ছে দিয়ে দাও। আসলে আমি তো মহিষটা কিনছি পালার জন্য, বিক্রি করার জন্য তো না। তো যাই হোক, অনেক ভাই কমেন্ট করছেন, আমাকে অনেক উৎসাহ দিয়েছেন, তো এটা আমার সব থেকে বড় পাওয়া ছিল উৎসাহটা। তো যাই হোক, মহিষটা নিয়ে আমি কেমন ট্রিটমেন্ট দিচ্ছি, কেমন কীভাবে চলছে, মহিষের লাস্ট আপডেট কি আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তো মহিষটাকে আমি সকালে বের করে মহিষের পায়ে যে ক্ষতগুলো ছিল সেসব ক্ষত জায়গাতে হলুদ এবং সরিষার তেল একসাথে মিক্সড করে লাগাই দিয়েছিলাম। তো লাগানোর সঙ্গে সঙ্গে মহিষটা করছে কি চেটে ফেলছে। তো পাশ থেকে একজন বুদ্ধি দিল যে মহিষটা চেটে ফেলছে, তুমি এক কাজ করে তেনা জোরে দাও। তো তেনা জোরে দিলাম, জোরে দিয়ে মহিষকে চড়াতে নিয়ে গেলাম। যাক মাশাআল্লাহ, মহিষটা নিয়ে যাওয়া মাত্রই এমন করে টান দিছে, মানে ওই যে এখনই ঘাস খেতে লাগবে এরকম অবস্থা। তো যাক, মহিষটা খাওয়া দাওয়া খুব ভালো আছে। তো যে আমাদের যে ডাক্তার পরিচিত ভাই আছে, সে ভাইকে বললাম যে ভাই আমার এক মহিষ কিনছি এরকম এরকম ব্যাপার। তো ভাই আমার ভিডিওটা দেখেছে, দেখে বলছে তোমার মহিষ যে অবস্থায় আছে তোমার কোনো টেনশন করতে হবে না, তুমি এখন শুধু ওকে প্রতিদিন 5 টাকা করে নাপা ট্যাবলেট খাওয়াও, গায়ে যদি জ্বর আছে বলছো নাপা ট্যাবলেট খাও 2-3 দিন, তারপর আমি তোমাকে ট্রিটমেন্ট দিব, সমস্যা নাই। তো ডাক্তার ভাইয়ের কথা শুনে মনোবল আরও বেড়ে গেল। তো এখন খাওয়ানোর জন্য আমার আউর দরকার, আমাদেরকে আউর বলা হয়, কোন জায়গায় কী বলা যায় না, যে খ্যার থাকে ধানের, ওটাকে এখানে আউর বলা হয়। তো ওই আউর কেনার জন্য দাঁড়ায় থাকলাম, আমাদের মোড়ের এপার দিয়ে গাড়ি যায়। তো দুই তরফা আউর কিনলাম, দুই তরফা আউরের দাম নিল 500 টাকা। তারপর 2-3 ঘন্টা চড়ার পরে ওকে বাসায় নিয়ে আসলাম। বাসায় নিয়ে এসে ট্যাপের পানিতে পাইপ দিয়ে গোসল করে দিলাম তাকে একদম সুন্দর করে। তারপর আবার সেম ট্রিটমেন্ট, হলদি তেল দিয়ে আবার ওই ক্ষত জায়গাগুলোতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে গোটা গোটা আউর ওখানে সামনে দিয়ে দিই, ওই খেয়ে নেয়। এভাবে দিচ্ছি, এখনও কাইটা দিইনি। দিয়ে তারপর দিন আবার ওকে চড়াইতে নিয়ে গেলাম। চড়াইতে নিয়ে যেয়ে একটা জায়গায় রেখে দিচ্ছি। রাখার পরে আমি একটু সাইডে গেছি, গিয়ে দেখি ওই পানিতে নেমে গেছে। তো পানিতে নেমে অনেকক্ষণই ছিল, আমি ওকে তুলিনি। তারপর আবার দুপুরের দিকে যেয়ে ওকে তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে এসে একজন বললো যে ওই যে ক্ষত জায়গাগুলো আছে, ওই ক্ষত জায়গার সাথে হলদি তেল দিচ্ছ তো ওইখানে একটু ল্যাপথলিন মিক্স করে দিও। ঠিক আছে, ওনার কথা ফেললাম না, ল্যাপথলিন মিক্স করে আবার লাগাই দিলাম সেসব জায়গাগুলোতে। অবশ্য তারা গোসল করে নিয়েছে সুন্দর করে। তো খাওয়া দাওয়া ঠিক ওরকমভাবে দিচ্ছি। যেহেতু আমাদের খামারটা রেডি হয়নি, ওর নান ট্যানগুলো তৈরি করতে পারছি না, তো একটা ক্যারেটে করে আউর দিচ্ছি এবং আমাদের বাসায় বালতি আছে, বালতিতে করে ওকে পানি দিচ্ছি, হালকা একটু ভুসি দিচ্ছি, লবণ দিচ্ছি, দিয়ে মিক্স করে একটু চুষকা পানি খাওয়াচ্ছি আর কি। যদিও আমার এইসব বিষয়ে কোনো ধারণাই নাই, মানে প্র্যাকটিক্যালি কোনো ধারণা নাই, যতটুকু শিখছি মানুষের খামারে গিয়ে দেখে এটুকুই। তো এখন নিজেরটা পায়ে একা একাই করছি। তো যাই হোক, আমাকে ভালো লাগছে করতে, ঠিক আছে দর্শক। তো তারপরে দিন আমি ওই যে ডাক্তারকে কল দিলাম যে ভাই এটা কি করা যায় কিছু বলেন, তোমার আমি মহিষের তো ভিডিও দেখেছি ভালো করে, তুমি এক কাজ করো আমার কাছে আসো, দিয়ে আমি তোমাকে কিছু ওষুধ দিচ্ছি, ওষুধগুলো নিয়ে যেয়ে তুমি ব্যবহার করো গা, আর আমাকে যাওয়া লাগবে না, আমি ইনশাল্লাহ। দিয়ে আমাকে জিঙ্ক দিলো এবং আইভারটিন নামে একটি ওষুধ দিলো, বললো যে এই ওষুধটা তুমি 100 গ্রাম নারকেল তেলের সাথে মিক্স করে লাগাবা ক্ষত জায়গাগুলোতে, তাহলে তাড়াতাড়ি ঘাস শুকাবে। এবার সরিষার তেল দিয়েছি, সরিষার তেল থেকে নারকেল তেল নাকি তাড়াতাড়ি ঘাস শুকায়, তার জন্য উনি নারকেল তেলটা আমাকে রেফার করলো এটার সাথে মিক্স করে মাখানোর জন্য। দিয়ে আমি এসে দেখে মহিষটা আবার সে পানিতে শুয়ে আছে, তখন থেকে তুলে নিয়ে এসে আবার ওকে বাসাতে এনে গোসল টোসল করাই সুন্দর করে। দিয়ে আমি ওর পুরো শরীরে নারকেল তেলটা সুন্দর করে লাগাই দিলাম এবং সে ক্ষত জায়গাগুলোতে আবার সেই হলুদ ল্যাপথনিলগুলো লাগাই দিয়ে ওকে খাইতে দিলাম। তো আমার কাছে মনে হচ্ছে কিছুটা পরিবর্তন এসেছে, আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনি একটু বলবেন। এবং ঘাস নিয়ে এসে দিলাম আজকে, গাড়িটা নিয়ে এসেছি দিক থেকে, তো ঘাসও খাচ্ছে দেখছি আলহামদুলিল্লাহ। তো এই ছিল ওর আজ পর্যন্ত আপডেট। তো এটা কেমন পরিবর্তন এসেছে আপনাদের কাছে মনে হচ্ছে একটু বলবেন প্লিজ। আমার কাছে মনে হচ্ছে আগের থেকে কিছু ইমপ্রুভ হয়েছে। তো আমার যে ট্রিটমেন্ট চলছে সেই ট্রিটমেন্টের থেকে যদি ভালো কিছু করা যায় আপনারা আমাকে সাজেস্ট করবেন প্লিজ। আর এটা ঠিক আছে কিনা সেটাও জানাবেন। হ্যাঁ, তো আমি আবারও বলছি, আমি কিন্তু এই জগতে নতুন, আমার যদি ট্রিটমেন্টে কোনো ভুল থাকে বা এর থেকে কিছু অ্যাড করতে হয় আপনারা আমাকে জানাবেন, কিন্তু অবশ্যই জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।